উত্তরবঙ্গে প্রথমবার আইপিএল ধাঁচে কুইজ প্রতিযোগিতার আয়োজন। আটটি শহরে নামাঙ্কিত আটটি দল নিয়ে আয়োজিত হতে চলেছে এই প্রতিযোগিতা। রবিবার বালুরঘাটে অনুষ্ঠিত হল কুইজারদের অকশন। 175-এর বেশি কুইজারের মধ্যে থেকে প্রতিটি দলে বাছাই করা হয়েছে লেজেন্ড প্লেয়ার, দুজন প্রি বুক প্লেয়ার এবং অকশন থেকে নির্বাচিত বাকি প্রতিযোগীরা। অংশ নিচ্ছে বালুরঘাট, গঙ্গারামপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি ও দার্জিলিংয়ের দল। আয়োজকদের আশা, এই প্রতিযোগিতা থেকে উঠে আসবে উত্তরবঙ্গের নতুন কুইজ প্রতিভারা। বড় মঞ্চে কুইজকে আরও জনপ্রিয় করে তুলতে এমন উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। শীঘ্রই প্রতিযোগিতার সূচি প্রকাশ করা হবে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
দাদা, কি কর্মসূচি পালন করছেন এখানে?
আমাদের এটাও একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট দক্ষিণ দিনাজপুর জেলা কুইজ সংস্থার এলপিএল, লিজেন্ডস প্রিমিয়ার লিগ। এখানে মোট আটটা টিম অংশগ্রহণ করছে। এই ফরম্যাটে হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের আটটা শহরকে আমরা রিপ্রেজেন্ট করাচ্ছি। এখানে বালুরঘাট আছে, গঙ্গারামপুর আছে, মালদা আছে, দার্জিলিং আছে, শিলিগুড়ি আছে, জলপাইগুড়ি আছে, কুচবিহার আছে এবং রায়গঞ্জ আছে। এই কটা টিম, আটটা শহর, আটটা শহরের আটজন লিজেন্ড আছে, তাদের অনুযায়ী তারা টিম তৈরি করছে। সেই অনুযায়ী আজকে অকশন হচ্ছে।
কতজন প্লেয়ার অংশগ্রহণ করছে?
অল ওভার নর্থ বেঙ্গল থেকে মোটামুটি 176 জন মতন ফর্ম ফিল আপ করেছে।
দাদা, এইখানে কি শুধু মানে বালুরঘাট কিংবা দক্ষিণ দিনাজপুর কিংবা রায়গঞ্জের আছে, না গোটা অল ওভার?
গোটা নর্থ বেঙ্গলের আছে, কুচবিহার থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর অবধি সবার আছে, সব জেলার আছে।
সব জেলার?
সব জেলার আছে।
কিরকম সাড়া পাচ্ছেন এমনি?
বিপুল, বিপুল সাড়া পাওয়া গেছে, বিপুল সাড়া পাওয়া গেছে। প্রচুর স্টুডেন্ট, প্রচুর ফিমেল এবং প্রচুর general player form fill up করেছে এবং বাচ্চা টডলাররাও প্রচুর ফর্ম ফিল আপ করেছে।
এই যে বাচ্চাদের মধ্যে যে আগ্রহ দেখতে পাচ্ছেন কিংবা অভিভাবকরা যে কুইজের জন্য তাদের বাচ্চাদের পাঠাচ্ছেন, এইটাতে আপনারা কতটা আশাবাদী আগামী দিনে?
আমরা ভীষণ আশাবাদী। আমরা তো বিশেষ করে যে একদম শিশু যারা প্রায় 13 বছর পর্যন্ত যে টডলারের গ্রুপ, এরা যে হারে এরা ফর্ম ফিল আপ করেছে এবং যে এরা যে আমাদের ভবিষ্যতের, এরা আমাদের ব্যাটনকে নিয়ে যাবে, আমরা ভীষণ অভিভূত এবং অসংখ্য ধন্যবাদ অভিভাবকদেরকে যে তারা তাদের ছেলেমেয়েদেরকে এই যে কুইজের প্রতি আগ্রহ তারা করছে, শুধু পড়াশোনার মধ্যে আটকে না রেখে এই যে কুইজ খেলার জন্য তারা পাঠাচ্ছে, এর জন্য তাদের উপর আমরা মানে অশেষ অশেষ ধন্যবাদ তাদেরকে।
দাদা, আমরাও দেখলাম যে দক্ষিণ দিনাজপুর বাদেও অন্য জেলার থেকেও টডলার আপনাদের অংশগ্রহণ করে এসেছে।
হ্যাঁ, এসেছে। শিলিগুড়ি থেকে একটা টডলার এসেছে, রায়গঞ্জের থেকে একটা টডলার আছে।
এই যে অন্য জেলার থেকেও আগ্রহ যা দেখাচ্ছে আপনাদের ফ্ল্যাগশিপ অনুষ্ঠানে, এটাতে আপনারা ডিডিকিউরা কতটা?
আমরা ভীষণ খুশি এতে, মানে খুবই খুশি এবং আশা করি আরও ভবিষ্যতে যে ইভেন্ট হবে তাতে এই সংখ্যা আরও বাড়বে বই কমবে না কখনো।
আপনার নাম?
আমি প্রান্তিক তালুকদার, আমি দক্ষিণ দিনাজপুর জেলা কুইজ সংস্থার সম্পাদক।